আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঐতিহ্যবাহী বিবিখানা পিঠার রেসিপি। তো বিবিখানা নামটা শুনলেই কিন্তু কেমন যেন একটা নবাবী নবাবী ভাব আসে। তো এই পিঠার নামটা যেমন সুন্দর, পিঠাটা খেতেও কিন্তু খুবই টেস্ট। তো যারা খেয়েছেন তারা তো অবশ্যই এর টেস্ট সম্পর্কে জানেন, আর যারা এখনও খাননি অবশ্যই এই শীতে একবার অন্তত ট্রাই করবেন। আর একটা কথা আজকে শুরুতেই বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই কিভাবে আমি এই পিঠাটি তৈরি করেছি তা আপনাদেরকে দেখানোর জন্য। প্রথমেই নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়ো। তো এই চালের গুঁড়োটা আমি ভালোভাবে চেলে নিচ্ছি, এতে দেখা যাবে যে পিঠাটা অনেকটাই সফট এবং মসৃণ হয়েছে। এখন এর সাথে অ্যাড করে দিব হাফ কাপ ময়দা। তো আপনারা চাইলে শুধু চালের গুঁড়ো দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারবেন, তবে ময়দা আর চালের গুঁড়ো একসাথে মিক্স করে পিঠাটা তৈরি করলে দেখা যায় যে এটা অনেকটাই সফট হয়। যেমন অনেক সময় এই পিঠাটা ঠান্ডা হওয়ার পর অনেক শক্ত হয়ে যায়, তো ময়দা এবং কিছুটা বেকিং পাউডার দেওয়ার কারণে পিঠাটা অনেকটাই সফট থাকে। তো আমি এখানে এক চামচ বেকিং পাউডার দিয়েছি। পিঠার ব্যাটার তৈরি করার জন্য প্রথমেই আমি একটা বোলে নিয়ে নিচ্ছি দুটো ডিম। তো ডিমটা আমি ফ্রিজ থেকে আগেই বের করে রেখেছিলাম। আর এর সাথে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের চেয়ে কিছুটা কম ঘি। তো এখানে দেখা যাবে যে ঘি দিলেই ফ্লেভারটা খুব ভালো আসবে। আর কেউ তেল দিতে চাইলে কিছুটা তেল এবং কিছুটা ঘি দিয়েও করতে পারেন। এবার ভালোভাবে মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু লবণ। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে টেস্টটা ভালো হয়। এখন অ্যাড করে দিচ্ছি হাফ কাপ খেজুরের গুড়। তো আমি এখানে হাফ কাপ গুড় দিয়েছি, কারণ আমি এখানে হাফ কাপের চেয়ে কিছুটা কম চিনি অ্যাড করব। তো আপনারা চাইলে শুধু গুড় দিয়েও এটা তৈরি করতে পারেন, তবে আমি কিছুটা গুড় এবং কিছুটা চিনি দিয়েছি। এতে দেখা যাবে যে পিঠার কালারটা খুব সুন্দর হবে। শুধু গুড় দিয়ে করলে দেখা যায় যে এটা অনেকটাই কালচে হয়ে যায়। তো এখন আমি এই গুড় আর চিনি ডিমের সাথে মিক্স করে নিব। এখন শুকনো উপকরণগুলো এই ডিম আর গুড়ের মধ্যে দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। এর মধ্যে আরও অ্যাড করে দিব এক কাপ ঘন দুধ। তো ঘন দুধ বলতে আমি চার কাপ দুধকে জাল করে একদম ঘন করে এক কাপ করে নিয়েছি। তো ট্র্যাডিশনালভাবে এই পিঠায় এভাবেই দুধটা দেয়া হয়। আর আপনারা চাইলে গুঁড়ো দুধও দেখা যাবে যে ঘন করে গুলে এর মধ্যে অ্যাড করতে পারেন।
সব কিছু একটু ভালোভাবে মিক্স করে নিব যেন গুড়টা একটুও চাকা না থাকে, খুব ভালোভাবে এর সাথে মিশে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ফ্রেশ নারকেল। তো আমি এখানে এক কাপ নারকেল দিয়েছি, আপনারা যদি নারকেল কম বা বেশি দিতে চান সেটা আপনাদের পছন্দের ব্যাপার। আর মিষ্টিটাও কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, কারণ কেউ একটু বেশি খায় কেউ কম খায়। তো আমার মতো যারা বেশি নারকেল খেতে পছন্দ করেন তারা এখানে নারকেলটা বেশি দিলে দেখা যাবে যে পিঠাটা অনেক বেশি টেস্টি হবে। এবার সব ভালোভাবে মিক্স করে নিব। পিঠার ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা টিফিন ক্যারিয়ার বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা ঘি মেখে নিয়েছি যেন পরবর্তীতে পিঠাটা মোল্ড আউট করতে সুবিধা হয়। এবার পিঠার ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে দিব এবং বাটিটা এভাবে একটু ট্যাপ করে নেব যেন এর ভিতরে কোনো বাতাস থাকলে তা বের হয়ে যায় এবং পিঠার আর এর উপর দিয়ে আমি আবারও কিছু নারকেল ছিটিয়ে দিচ্ছি, এতে দেখা যাবে যে পিঠাটা দেখতে অনেকটাই সুন্দর লাগবে। একটা প্যানের মধ্যে পাতলা টাওয়েল দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে এখন আমি বাটিটা বসিয়ে দিব আর পানি দিয়ে দিব এই বাটির তিন ভাগের এক ভাগ, কারণ বেশি পানি দিলে দেখা যাবে যে পানিটা বাটির উপরে চলে যাবে, পিঠাটা নষ্ট হয়ে যাবে। আর আপনারা চাইলে পরেও এখানে কিছুটা পানি অ্যাড করতে পারবেন। এবার আমি একটা ঢাকনা দিয়ে বাটিটা ঢেকে দিব। প্রথমে আমি চুলার আঁচটা একদম বাড়িয়ে রাখবো, আর যখন পানিটা ফুটে যাবে তখন এর আঁচটা কমিয়ে মিডিয়াম করে দিব এবং ঢাকনার মধ্যে যে একটা ছিদ্র আছে সেটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিব। আর এটা আমি চুলায় বসিয়ে রাখবো প্রায় চল্লিশ মিনিটের মতো। এর মধ্যেই দেখা যাবে যে আমার পিঠাটা একদম তৈরি হয়ে গিয়েছে। পিঠার গোলা এবং চুলার তাপের কারণে সবার একই রকম সময় নাও লাগতে পারে। চল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে এখন একটা স্টিক দিয়ে চেক করে দেখব যে আমার পিঠাটার কি অবস্থা। তো যেহেতু স্টিকটা ক্লিন এসেছে তার মানে পিঠাটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা ঠান্ডা করে নিব এবং একটু ঠান্ডা হওয়ার পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো এটা কেমন হয়েছে। পিঠাটা ঠান্ডা হওয়ার পর একটা ছুরি দিয়ে এর চারদিক দিয়ে এভাবে একটু আলগা করে নিলে দেখা যাবে যে পিঠাটা মোল্ড আউট করতে অনেকটাই সুবিধা হবে। পিঠাটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, তো আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা এখনও যথেষ্ট সফট আছে। তো এখন আমি এর উপর কিছুটা নারকেল দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। তো এটা টোটালি অপশনাল, আমি জাস্ট পিঠাটা একটু দেখতে যেন সুন্দর লাগে তার জন্য এর উপর নারকেলটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও চলবে।
চালের গুঁড়ার সাথে ময়দা অ্যাড করার কারণে কিন্তু পিঠাটা এতটা সফট হয়েছে। আর আমার গুড়টা হয়তো কিছুটা হালকা কালার ছিল, যার কারণে পিঠাটা অনেকটাই হালকা হয়েছে। তো আপনারা যদি এর চেয়ে ডিপ কালার পছন্দ করেন তাহলে শুধু গুড় দিয়েই পিঠাটা তৈরি করতে পারবেন, আর খেতে কিন্তু এটাও অনেক বেশি টেস্ট হবে। তো যারা গুড়ের ফ্লেভার পছন্দ করেন তারা শুধু গুড় দিয়েও পিঠাটা তৈরি করতে পারেন। এখন আমি একটু আপনাদেরকে এটা কেটে দেখাচ্ছি যে পিঠাটা কেমন হয়েছে। তো আপনারা দেখতেই পাবেন যে এটা কতটা সফট হয়েছে। তো আশা করছি আমার আজকের এই পিঠা রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ট্রাই করবেন এবং কেমন হলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।